আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুরা বাকারার শেষ দু আয়াতের ফজিলত ও আমল নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, সুরা বাকারার শেষ দুটি আয়াত মানে আমান রসুল, এই আয়াত। চলুন তাহলে এই আয়াত পড়লে কি হবে এর ফজিলত সম্পর্কে। এই যে দেখুন, এখানে তিরমিজি শরীফের হাদিস বর্ণনা করা আছে। তা সহি কিতাব থেকে এই কিতাবের ফজিলত আছে বিধায় আজকে আমি আপনাদের সামনে ভিডিওটি উপস্থাপন করেছি। সুরা বাকারার শেষ দু আয়াত হলো আমান রাসূল হতে শেষ পর্যন্ত। হযরত আবু দাউদ আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি রাতে এশার নামাজের পর সুরা বাকারার শেষ দু আয়াত পাঠ করে, উহা তার জন্য যথেষ্ট হয়ে যায়। কেহ কেহ বলেছেন, এ হাদিসে যথেষ্ট হওয়ার অর্থ হল ওই আয়াত দুটি পাঠ করলে যাবতীয় অকল্যাণের হাত হতে নাজাত লাভের জন্য যথেষ্ট হওয়া। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 116 পৃষ্ঠা। হযরত নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টির 2000 বছর পূর্বে কলমকে লৌহে মাহফুজ লেখার জন্য নির্দেশ দেন। সেখানে কলম মহান আল্লাহর ইচ্ছা অনুযায়ী সৃষ্টিজীবের অদৃষ্ট সাব্যস্ত করে। সেখান থেকে মহান আল্লাহ এমন দুটো আয়াত নাজিল করেছেন যা দ্বারা সুরা বাকারা সমাপ্ত হয়েছে। এই আয়াত দুটো যে ঘরে তিনবার পাঠ করা হয়, শয়তান সেই ঘরের নিকটবর্তী হতে পারে না, প্রবেশ করার তো প্রশ্নই হতে পারে না। তিরমিজি শরীফের হাদিস, দ্বিতীয় খণ্ড 116 পৃষ্ঠা। তাহলে চলুন সেই আয়াতগুলো কি আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখুন, এখানে লেখা আছে যে আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুল ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর।